হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে। তো আমি আজ বানাবো ডিম ক্যারি। এই ডিম ক্যারিটা বানানোর জন্য আমি 6টি ডিম নিয়েছি। তারপরে ডিমগুলোকে আমি গরম করে নেব, মানে একটু সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, 6টা ডিম আমি নিয়ে নিয়েছি। তারপর ডিমটা সেদ্ধ চাপিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে ডিমটা সেদ্ধ করতে দিলাম। তারপর আমি মশলাটা রেডি করে নেব। তো আমি নিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর টমেটো। দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তারপর ডিমটা আমি ছাড়িয়ে নিলাম। একটা ডিম দেখতে পেয়েছো, এমন একটু ছেড়ে গেছে। তারপর ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিলাম। তারপরে বন্ধুরা, কথার মাঝখানে তোমাদের জিজ্ঞাসা করাই হয়নি কেমন আছো তোমরা। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তারপর একটা কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। দেখো তেলটা দিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি কড়াইয়ের ওপরে। একটু ভেজে নেব ডিমগুলোকে। একটু লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিলে ক্যারিটাও যেন খুব একদম টেস্ট হয়ে যায়। তাই আমি ডিমগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো যতক্ষণ না লাল লাল হচ্ছে আমি কিন্তু একভাবে নেড়েই যাচ্ছি। দেখো প্রায় লাল লাল হয়ে এসছে, আমি একদম লাল লাল করে ভাজছি। তারপর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা করে লাইক কমেন্ট করে দিও। লাইক কমেন্ট করার অনুরোধ রইল। তোমাদের লাইক কমেন্ট করলে আমাদের ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তারপর কড়াইয়ের তেলে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। আমার গরম মশলা ছিল না, তাই গরম মশলা দিইনি। তারপর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো যতক্ষণ না তেল ছাড়বে আমি ভালো করে কষিয়েই যাব। তারপর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার কষাতে শুরু করলাম। দেখো হালকা হালকা তেল বেরিয়ে এসছে, তবুও আমি একটু বেশি করে কষিয়ে নিই। কষালে না কাঁচা মশলাটার গন্ধটা চলে যায়। তারপর দেখো কষানোটা আমার প্রায় রেডি হয়ে এসছে। দেখতে পাচ্ছ অনেকটা তেল ছেড়ে এসছে কষানোর উপর দিয়ে। তারপর পরে আমি এই ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। ডিমগুলোকে দিয়েও আবার একটু কষিয়ে নিচ্ছি, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখছো বন্ধুরা কেমন আস্তে আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ কেমন আমার তেল বেরিয়েছে। আমি কিন্তু বেশি তেল দিইনি, আমি অল্প তেলেই রান্না করেছি এই রেসিপিটা। তারপর দেখো এতে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু ফুটিয়েই নেমে দেব।
তারপর দেখো কেমন হয়েছে, খুব খেতে খুব টেস্ট হয়েছিল এই এগ কারিটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে দেখে বলো আমাকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয়জনদের কাছে একটু শেয়ার করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। সবাইকে টাটা।